হাজরা কথা مولانا যেটা মাটি হইতা তো সারা আমরা দেখি আল্লাহ কুরআন আর আযওয়ার নূর দিয়ে আমরা লাগি আলোকিত করিয়ে দাও নূরানি করিয়ে দাও আল্লাহ আল্লাহ আমিন দেখি তাই এখন যখন মাঠে জায়গা আছে না তো ভিট্রি এসে গেছে আর ও আমি এখন থাকি না জায়গা মাত্র 5 কিমি থাকে কোন কথা কি বাইবা তো কেসা ঘরর কি আসেনি না সব খালি আপনাদের ইরির বিন্না কথা কইতেছে কোন মাত্রা কি লাইভ প্রফুরি না খবর জানতে হবে জি আযুল জবনিউ আযুল জবনিউ শাবাশ কি নামটা

دون اللہ کو بھی دیو ہے اللہ کو بولے گو فرما حکیم فرما جلدی گو بلے اپنے امام مادر سماتن ہو گا لا たら من مورو ما تھا وہ نہ رنگ دی وہ منبری رنگت میں ریاض جل نازنے جب ان تو ابھی دل ہوڑ ہمارا مورو

ডা লম্বা ফরবাই আর আমি আল্লাহ তোমার ওই দুইবারা সঙ্গ হলো আর এর bande তুমি জেফাতি তুমি জবালি ফরবাই আমি তোমার জবালি তুলে ইয়ািতাম না

গতলে ক আছে লাইহা ললা আমা ি আ ই্লা্লা ু চাবি দিয়া সাতম কুটা খুলি বায় খুজা তজনলি তুমি মুসল্লাতে দেখি পায় ইল্লাম্লাহ ল চাবিতয়া সাতন কুটা খুলি বায় খু কিরণ তুমি সারা ঘুিয়ে আছে দেখি পায় লামালিদের পৌচ তৈী দেখিঘ নতিবায় ডাইনি উঠে উটে পাে পে সাতন ঘ পাতি। হাউতে কমজোরের বানিয়ে গাইতে গতি যাও চললে আলা গুরু ভরি জলদি বৈঠা পাও আমি নাও দিলাম কইটারে দিলাম আরো দিলাম মস্তুল পান টাঙ্গাইবার রশি দিলাম মোহাম্মদ রসুল আমরা মুমিন আল্লাহ আমার কথা ওরা তুমি এ পাঁচ টাকা কোনো সব নাই মুমিন